রাবিতে সিলেকশন হতে কত GPA লাগবে, কোন ইউনিট থেকে ভর্তি পরীক্ষা দিতে কত GPA থাকলে তুমি রাজশাহী_বিশ্ববিদ্যালয়ে সিলেকশন হবা। সো মোটামুটি তোমার একটা ধারণা দিয়ে দিচ্ছি, তাহলে তুমি বুঝতে পারবা যে তুমি রাজশাহী_বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে এবং প্রিপারেশন নিতে কতটা অগ্রসর হতে পারবা। দেখো, রাবি সিলেকশন হতে কত GPA লাগবে এটা সকলের মনে এখন ঘুরপাক খাচ্ছে, যেহেতু রাজশাহী_বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ সার্কুলারটা প্রকাশ করেছে। দেখো, আবেদন শুরু কবে আমাদের রাজশাহী_বিশ্ববিদ্যালয়? 5 থেকে 16 জানুয়ারি আমাদের কি করবে, রাজশাহী_বিশ্ববিদ্যালয় প্রাথমিক আবেদন করতে পারবো। প্রাথমিক আবেদন ফি হচ্ছে 55 টাকা। এই 55 টাকা দিয়ে আমরা প্রাথমিক আবেদন করতে পারবো। এরপর সিলেকশন হলে আমরা কি করতে পারবো, চূড়ান্ত আবেদন করতে পারবো। সো দেখো, সেই ক্ষেত্রে আমরা যদি দেখি এইচএসসির জিপিএর ওপর সিলেকশন করা হয়, not SSC, মানে এইচএসসির জিপিএর উপরে তোমাদের সিলেকশন করা হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে প্রতি ইউনিটে 1,08,500 জন শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে। কত? 1,08,500 জন শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে। সো তুমি যখন 55 টাকা দিয়ে অ্যাপ্লাই করবা, বুদ্ধিমানের কাজ হবে কি দেখো, তুমি যখন 55 টাকা দিয়ে অ্যাপ্লাই করবা তখন এ ইউনিটেও অ্যাপ্লাই করবা, বি ইউনিটেও অ্যাপ্লাই করবা, সি ইউনিটেও অ্যাপ্লাই করবা। যেহেতু কোন ইউনিটের সিলেকশন আছে তুমি সেটা জানো না। এখন এই 55 টাকা দিয়ে তিনটা ইউনিটে কি করতে পারবা, সিলেকশন হতে পারবা। দেখা গেল তুমি সায়েন্সের শিক্ষার্থী, তুমি তিনটাতেই সিলেকশন হয়েছো, তোমার যদি মনে চায় তুমি বাকি দুইটা ইউনিটে পরীক্ষা দিতে পারবা, যদি না দাও কোনো সমস্যা নেই, চূড়ান্ত আবেদন না করলে কোনো সমস্যা নেই, তুমি তোমার ইউনিটে পরীক্ষা দিতে পারবা। ঠিক আছে, বুঝাইতে পারছি? তাহলে তুমি মনে করো মানবিক বিভাগের শিক্ষার্থী, তুমি বি ইউনিটেও অ্যাপ্লাই করছো, সি ইউনিটেও অ্যাপ্লাই করেছো। সো সেই ক্ষেত্রে তুমি যদি এই দুটাতেও সিলেকশন হয়ে যাও, তোমার মনে চাইলে চূড়ান্ত আবেদন করবা, না চাইলে করবা না, কোনো সমস্যা নেই, তুমি তোমার ইউনিটেই পরীক্ষা দিতে পারবা চূড়ান্ত আবেদন করে। ঠিক আছে, কোনো সমস্যা নাই। তুমি যখন করবা না, তোমার বিপরীতে আরেকজন শিক্ষার্থী কী করবে, চূড়ান্ত আবেদন করবে। সো বুদ্ধিমানের কাজ হবে এই জিনিসটা আমি আবার তোমাকে বলছি, বিগত বছরে অনেক অনেক ছেলে মেয়ে এই জিনিসটা কী করে, ভুল করে। সো তুমি যখন আবেদন করবা রাজশাহী_বিশ্ববিদ্যালয় 55 টাকা দিয়ে, তুমি তিনটা ইউনিটে আবেদন করবা, তুমি তিনটা ইউনিটে আবেদন করে রাখবে, তোমার যেটাতে ভালো লাগে পরবর্তীতে সিলেকশনের SMSটা তোমার মোবাইল ফোনে দিবে, তখন তুমি সিলেক্টেড হলে তোমার যদি মনে উদয় দেয় যে না ভাই আমি বিভাগ পরিবর্তনেও পরীক্ষা দেবো, আমি নিজের ইউনিটেও পরীক্ষা দিতে পারবো, তুমি তখন সিদ্ধান্ত নিতে পারবা। ঠিক আছে, সো সেই ক্ষেত্রে বুদ্ধিমানের কাজ হবে তিনটা ইউনিটে অ্যাপ্লাই করে রাখবা। এখন দেখি যে আমাদের কত GPA লাগবে। এই ইউনিট মূলত মানবিক বিভাগ শিক্ষার্থীদের ইউনিট, বিজ্ঞান থেকে যারা পরীক্ষা দিবা এই ইউনিটে 29,160 জন শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবা। মোটামুটি তোমার এইচএসসি GPA যদি 4 পয়েন্ট সামথিং থাকে, 4 পয়েন্ট প্লাস থাকে, তাহলে মোটামুটি আমি ধরে রাখছি 4.20 মতো। যদি 4.00 থাকে আশা করা যায় তুমি সিলেক্টেড হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে দেখো মানবিক থেকে পরীক্ষা দিতে পারবে 64,800 জন শিক্ষার্থী, মোটামুটি 3.70 বা 80 সামথিং যদি থাকে তাহলে পরীক্ষা দিতে পারবা। কত? 3.80। সো আমি একটু কম করে লিখে রাখছি, মোটামুটি 3.70 80 এরকমটা হতে পারে শেষ পর্যন্ত। ঠিক আছে, এরপর দেখো বাণিজ্য শাখার শিক্ষার্থী যারা রয়েছে, বাণিজ্য থেকে পরীক্ষা দিতে পারবা এখানে 14,000 কত? 14,040 জন শিক্ষার্থী, মোটামুটি 3.80 যাদের রয়েছে, এইচএসসি, এই রেজাল্টটা হচ্ছে এইচএসসির GPA, বুঝছো? যদি এটা থাকে তাহলে তুমি সিলেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর দেখো বি ইউনিট, বি ইউনিট মূলত বাণিজ্য শাখার শিক্ষার্থীদের ইউনিট। এখানে যারা অ্যাপ্লাই করে সবাই সিলেক্টেড, সায়েন্সও সিলেক্টেড হয়ে যায়, আর্টসও সিলেক্টেড হয়ে যায়, কমার্সও সিলেক্টেড হয়ে যায়। তারপরে তুমি অ্যাপ্লাই করলে কনফার্ম থাকো যে তুমি বি ইউনিটটা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। সবচেয়ে প্রবলেম ফেস করে এই জায়গাতে গিয়ে এসে, এখানে যেহেতু সি ইউনিট মূলত বিজ্ঞান বিভাগ শিক্ষার্থীদের জন্য, বিজ্ঞানের যারা রয়েছে পরীক্ষা দিতে পারবে 1,01,520 জন শিক্ষার্থী। মোটামুটি 4.00 যদি থাকে বা 4.00 প্লাস যদি থাকে তাহলে আশা করা যায় তুমি সিলেক্টেড হবা, ঠিক আছে। এর চেয়ে চাইলে কম যদি তাকদিরে যদি থাকে, কম যদি চায় তাহলে পরবর্তীতে সুযোগ পাবা। এরপর দেখো মানবিকের জন্য পরীক্ষা দিতে পারবা 3780 জন। সো এখানে GPA 5 লাগবে, কথা ছাড়া কোনোই হবে না, অন্যভাবে সম্ভব না। এরপর দেখো বাণিজ্য শাখার শিক্ষার্থী রয়েছে 2700 জন ছেলে মেয়ে কি করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে। সো এখানে তোমার কিন্তু GPA 5 প্রয়োজন হবে, ঠিক আছে। এই ইউনিটে পরীক্ষা দিতে হলে তোমরা যারা সি ইউনিটে পরীক্ষা দেবে মানবিক এবং বাণিজ্য থেকে তোমাদের GPA 5 প্রয়োজন হবে। সো মোটামুটি তোমাদের একটা এস্টিমেট ধারণা দিয়ে দিচ্ছি, বুঝছো? আর এবছর তোমরা যারা এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, বিভাগ পরিবর্তনের ব্যাচ রয়েছে, তাহলে সেখানে ভর্তি হতে পারো। কোর্স ফি হচ্ছে অনলি 300 টাকা, 300 টাকা দিয়ে তুমি কিন্তু ফুল কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। দেখো এখানে 100 প্লাস পরীক্ষা দিতে পারবা, সকল বিষয়ের সাজেশনগুলো পেয়ে যাচ্ছ। ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, ঠিক আছে, এবং সাজেশন দিয়ে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ। ফেসবুক অপশনে গিয়ে sobujsir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার? সো মোটামুটি তোমাকে একটা ধারণা দিতে পারছি। আর এ ইউনিট এবং বিভাগ পরিবর্তনে যারা পরীক্ষা দিবা, এ ইউনিট বিশেষ করে এ ইউনিট প্লাস হচ্ছে কি বিভাগ পরিবর্তন, যারা ভর্তি পরীক্ষা দিবা তোমাদের জন্য 80 প্লাস লাইভ ক্লাস, 80 প্লাস live class হবে, 100 প্লাস হচ্ছে এক্সাম দিতে পারবা, সকল বিষয় অল সাবজেক্ট হচ্ছে সাজেশন পাবা। এটা চলমান থাকবে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোর্স ফি হচ্ছে অনলি 1020 টাকা। এই 1020 টাকা দিয়ে আমাদের ফুল কোর্সে ভর্তি হতে পারবা। আমাদের এখানে 4 থেকে 5 জন শিক্ষক রয়েছে। সো নিয়মিত তোমাদের ক্লাস হবে, নিয়মিত পরীক্ষা হবে। সো আমাদের ব্যাচে দ্রুত ভর্তি হয়ে যাও যদি তোমার স্বপ্ন হয়ে থাকে রাজশাহী_বিশ্ববিদ্যালয় ইউনিট এবং বিভাগ পরিবর্তন ইউনিট যদি তোমার হয়ে থাকে, ঠিক আছে। আমরা রিসেন্টলি ক্লাস শুরু করতে যাচ্ছি, আলহামদুলিল্লাহ আমরা রুটিন আমাদের গ্রুপে দিয়ে দিচ্ছি। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে রাজশাহী_বিশ্ববিদ্যালয় তাহলে ভর্তি হয়ে যেতে পারো, যেটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বা হেল্পফুল হবে।